Dear viewers, welcome back to another video. আজকের ভিডিওটি হলো বার্থ সার্টিফিকেট নিয়ে, অর্থাৎ জন্ম নিবন্ধন সার্টিফিকেট। সো এটা আসলে আগে আপনারা অনেকে করতে পারছেন অনলাইনে, অথবা বেশিরভাগ লোক আসলে অনলাইনে করতে পারে না, এবং এটা নিয়ে আসলে অনেক ভিডিও আছে। তারপরও কেন আজকে আমি ভিডিওটা দিচ্ছি, কারণ গভর্নমেন্ট তাদের যে সাইটটা ছিল এই সাইটে তারা আসলে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন নিয়ে আসছে, অর্থাৎ খুব সহজ রুল নিয়ে আসছে, যাতে আপনারা খুব সহজে ইউনিয়ন পরিষদে না গিয়ে আপনারা নিজেরাই ঘরে বসে মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে নিজেরাই করতে পারেন। সেজন্য কিছু রুল আসলে আপডেট করেছে। সেজন্য আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে আসলে কি আপডেট নিয়ে আসছে সেটা আলোচনা করব। আর যারা আসলে এই চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। তাহলে চলুন আমরা শুরু করি। তো শুরু করার আগে আপনাদেরকে বলে নেই আসলে কি আপডেট নিয়ে আসছে। আপডেটটা আসলে আগে যদি আমরা জন্ম নিবন্ধন আবেদন করতে যাই তাহলে দেখা যাচ্ছে যে যার জন্য আবেদন করবেন তার পিতামাতার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের যে নম্বরটা আছে সেটা আসলে দুটা কার্ডই সেম হতে হবে। যদি মনে করেন যে জন্ম নিবন্ধন কার্ডে নামে একটা ভুল আছে অথবা এনআইডি কার্ডে একটা এরকম যদি থাকে, বা দেখা যাচ্ছে যে মায়ের এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন ঠিক আছে কিন্তু সো দেখা যাচ্ছে যে পিতার এনআইডি কার্ডে হয়তো এনআইডি কার্ড ঠিক আছে কিন্তু জন্ম নিবন্ধন ঠিক নাই, এরকম আসলে সমস্যা থাকতো। এবং যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন তখন দেখা যাচ্ছে যে পিতা এবং মাতার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে নম্বরটা আছে সেটা অবশ্যই দিতে হতো, এটা বাধ্যতামূলক ছিল। সো বর্তমানে যেটা নিয়ে আসছে এটা আসলে আপডেট নিয়ে আসছে, এটা আসলে না দিয়ে আপনি পিতা মাতার এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেটের নম্বর না দিয়ে আপনি যে যার জন্য আবেদন করবেন সেটা আসলে করতে পারবেন। আসলে পিতামাতার বা এরকম কোনো প্রুফ লাগবে না। যে প্রুফগুলো লাগবে বর্তমানে, অর্থাৎ যদি আপনি একটা শিশুর জন্য আবেদন করেন, শিশুর বয়স যদি আপনি 1.5 মাসের নিচে করে থাকেন আবেদন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই যদি আপনার ক্লিনিকে যদি বাচ্চাটা হয়ে থাকে তাহলে মেডিকেল সার্টিফিকেটের ফটোকপি অর্থাৎ আপলোড করতে হবে এবং আপনার বাড়ির একটা জায়গার দলিলের রসিদ অর্থাৎ আপনাকে সাবমিট করতে হবে, আর কিছু করতে হবে না। এই দুইটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আর যদি আপনি বাচ্চার বয়স 2 মাসের উপরে হয়ে থাকে তাহলে শিশু কার্ড, যেটা আসলে টিকা দেওয়ার পর টিকা কার্ড থাকে, সেই টিকা কার্ড দিলেই চলবে। অথবা যদি আপনি 18 বছর বা তার উপরে করতে চান, যদি তার এনআইডি কার্ড থাকে অথবা যদি তার এসএসসি সার্টিফিকেট থাকে বা জিএসসি সার্টিফিকেট থাকে, এরকম ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো কিভাবে আসলে অ্যাপ্লাই করবেন খুব সহজে আমি সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনারা নিজেরাই করে বসে করতে পারবেন। আর এটা অ্যাপ্লাই করার পর আপনাকে অবশ্যই একটা সিরিয়াল নম্বর, একটা পিন কোডের মতো একটা কোড দিবে। এই কোডটা নিয়ে আপনি ইউনিয়ন পরিষদে চলে যাবেন। যাওয়ার পর আপনাকে ইউনিয়ন পরিষদে এই কোডটা দিলে তারা সাথে সাথে আপনাকে এনআইডি কার্ডটা প্রিন্ট করে দিয়ে দিবে এবং সেখানে আপনার ওয়ার্ডের মেম্বার অথবা চেয়ারম্যানের মাধ্যমে আপনি সিগনেচার এবং তাদের যে শিল আছে এটা নিয়ে নেবেন, নিয়ে আপনি নিয়ে আসতে পারবেন। সো এটা আসলে একদিনের মধ্যে আপনি এক ঘন্টার মধ্যে এটা কাজটা করে নিতে পারবেন। সো এই সহজ পদ্ধতিটা আসলে অনেকে করতে পারে না, সেটার জন্য আসলে অনেক দালাল বা অনেক ইউনিয়ন বা অনেক মেম্বারের কাছে যায় বা মেম্বারের সাথে অনেক দালাল থাকে, তাদের সাথে প্রতারিত হয়ে আসলে অনেক টাকা দিতে হচ্ছে। সো আশা করি আপনারা এখন থেকে আর এই প্রতারিত হতে হবে না, আপনারা নিজেরাই এটা করে নিতে পারবেন করে বসে। সো তাহলে আর দেরি না করে এখন নিয়ে যাই আপনাদের কম্পিউটার স্ক্রিনে। Let's go. Welcome back dear viewers. সাইটের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন নিচে দিয়ে রাখবো, জাস্ট ওখানে ক্লিক করে সাইটটা ওপেন করে নেবেন। সাইটটা ওপেন করার পরে এখানে দেখেন যে তিনটা অপশন দেওয়া আছে, জন্মস্থান, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। এবং এখানে আছে আপনি যদি দূতাবাস থেকে যদি একটা নিবন্ধন করেন তাহলে এটা সিলেক্ট করে এখান থেকে দেশ সিলেক্ট করবেন। সো আমরা দেশ থেকে করবো এটা আমাদের সিলেক্ট করার প্রয়োজন নেই। আমরা স্থায়ী ঠিকানা অথবা জন্মস্থান, বর্তমান ঠিকানা, অর্থাৎ এখানে তিনটা থেকে আমরা যদি আমরা যেখানে জন্মগ্রহণ করেছি সেখান থেকে যদি আমরা আবেদন করতে চাই তাহলে স্থায়ী ঠিকানা বা বর্তমান যে কোনো একটাই সিলেক্ট করলে হবে। আমরা জন্মস্থান এটা লিখে পরবর্তী অপশনে সিলেক্ট করলাম। সো এখানে দেখেন প্রথমে যে অপশনগুলো আসছে খুব কেয়ারফুল ভাবে আসলে ফিল আপ করবেন, কারণ ভুল হলে আপনি কিন্তু সংশোধন করতে আরো ঝামেলা করবেন। জন্ম নিবন্ধনের জন্য আবেদন, জন্ম নিবন্ধন ব্যক্তিগত পরিচয়, অর্থাৎ নামের প্রথম অংশ বাংলায়। সো আমরা নামের প্রথম অংশ বাংলায় এখানে দিব। আমি অলরেডি একটু নামের প্রথম অংশ আমি এখানে বসিয়ে দিলাম এবং লাস্ট অংশটা আমি এখানে বসিয়ে দিলাম। এবং এখানে বলছে নামের প্রথম অংশ ইংরেজিতে বসাতে হবে এবং লাস্ট অংশ বসাতে হবে। সো এটা আমি লিখে রাখছি আসলে সময় বাঁচানোর জন্য। তো এখানে একটা কেয়ারফুল ভাবে এটা ফিল আপ করবেন। এখানে একটা আমি ডট দিয়ে দিছি, এই ডটটা দেওয়া যাবে না, এটা কেটে দিলাম যে জান্নাতুল ফেরদাউস জান্নাত, ঠিক আছে। এখন এখানে জন্ম তারিখটা আমরা দিতে হবে, অর্থাৎ আমি যেটা ফিল আপ করবো এটা জন্ম তারিখ দিতে আসছি এখানে 12/8/2022। এবং পিতা মাতা কততম সন্তান, এখানে একটা সিগন্যাল দিছে যে আপনার কাছে এই ডকুমেন্টগুলো আছে কিনা এটা একটু পরে নেবেন। অর্থাৎ এখানে যে একটা দলিল অথবা খাজনা রসিদ দিতে হবে, এগুলো অবশ্যই আছে আমার কাছে। সো এটা আমি পরবর্তী আপনাদেরকে দেখিয়ে দিব, এটা আমি কেটে দিলাম। এখন এখানে পিতামাতার কতম সন্তান এটা অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। প্রথম সন্তান আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি। এখানে লিঙ্গ হিসাবে আমরা পুরুষ মহিলা মহিলা দিয়ে দিব। এখানে জন্মস্থানের ঠিকানা, দেশ বাংলাদেশ দিব, ডাক এখানে বিভাগ আমি সিলেট বিভাগ দিয়ে দিচ্ছি। এখানে জেলা অবশ্যই সিলেট, এবং এখানে সিটি কর্পোরেশন, উপজেলা, উপজেলা আমরা দিব এখানে উপজেলা।
পৌরসভা ইউনিয়ন, অর্থাৎ আপনি যে ইউনিয়নে আছেন সেই ইউনিয়নটা দিবেন। এখানে আমার ইউনিয়ন দিয়ে দিচ্ছি। এখানে ওয়ার্ড দিতে হবে, আপনি কয় নম্বর ওয়ার্ডে আছেন আপনার ইউনিয়নে সেটা দিয়ে দিবেন। এখানে ডাকঘর দিবেন বাংলায়, ডাকঘর আমি এখানে লিখে দিচ্ছি। সো এবং গ্রাম পাড়া মহল্লা, গ্রামও আমি কলমা দিয়ে দিলাম। এখানে ইংরেজিতে দিতে হবে, সো আমি ইংরেজিটা দিয়ে দিচ্ছি, ডাকঘর কলমা। এখানে লেখার পরে একটা কমা ব্যবহার করবেন, তাহলে আপনার যে প্রিন্টটা আসবে সেটাতে একটু খুব সুন্দর একটু দেখাবে। তো গ্রাম পাড়া মহল্লা ইংরেজিতে দিয়ে দিলাম, ডাকঘর ইংরেজিতে দিয়ে দিলাম। এবং বাসা ও সড়ক নাম নম্বর, অর্থাৎ আপনার বাসা নম্বর যদি থাকে তাহলে বাসা নম্বর দিবেন, যদি বাসা নম্বর না থাকে তাহলে আপনি যে এখান থেকে আবেদন করছেন, যে বাড়ি থেকে আবেদন করছেন সেই বাড়ি, অর্থাৎ যে নামে পরিচিত আছে, বা আপনার যদি কোনো বাড়ির নামে পরিচিত থাকে সেটাও দিয়ে দিবেন। সো আমার বাড়ির নম্বরটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আমি আবার একটু দেখে নিই, আমার ফোনে দেওয়া আছে বাড়ির নম্বরটা, হোল্ডিং নম্বর অবশ্যই দিয়ে দিচ্ছি আমি এখানে। এখানে ভাষা সড়ক নাম নম্বর ইংরেজি দিতে হবে। সো এখানে আমি ইংরেজিতে দিয়ে দিচ্ছি, এখানে ইংরেজি দিতে হবে। যাই হোক, আমি এখানে বাংলাতে দিয়ে দিচ্ছি। এবং এখানে যদি আবার এখানে সো দিয়ে দিলাম, এখানে একটা কমা দিয়ে দিই। ওকে, এখন আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। সো এখানে এখন দেখেন আগের যে নিয়মে করা যেত, সেখানে ছিল যে পিতা জন্ম নিবন্ধনের নম্বর অবশ্যই বাধ্যতামূলক দিতে হয়, না দিলে আসলে অ্যাপ্লাই করা যেত না। কিন্তু এখন এটা এখানে কিন্তু লাল স্টার চিহ্ন ছিল, কিন্তু এটা বাধ্যতামূলক দিতে হতো, কিন্তু এখন আর এটা না দিলে চলে, এটা না দিয়ে আপনি করতে পারবেন। এবং এটা আগে দেওয়া ছিল কিন্তু এখন না দিলে চলবে। সো এটা আমি আর দিব না। এখন এখানে পিতার নাম বাংলায় আমি এটা লিখে দিচ্ছি।
নাম বাংলায় দিয়ে দিলাম। এখন পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর, এটাও আগে কিন্তু বাধ্যতামূলক ছিল, অবশ্যই দেওয়া লাগতো, না দিলে কিন্তু অ্যাপ্লাই করা যেত না, কিন্তু এটা এখন না দিলেই চলবে। তো আমার যেহেতু আছে আমি বার্থ নম্বরটা দিয়ে দিচ্ছি, সরি এনআইডি কার্ড নম্বরটা দিয়ে দিচ্ছি। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিলে ভালো, আর না দিলেই চলবে, তবে অবশ্যই আপনারা দিয়ে দিবেন। এখানে পিতার নাম ইংরেজিতে লিখতে হবে, সো পিতার নাম ইংরেজিতে আমি দিয়ে দিচ্ছি। এবং পিতা জাতীয়তা বাংলাদেশি অবশ্যই দিয়ে দিবেন। এখন মাতার তথ্য, অবশ্যই মাতার জন্ম নিবন্ধন তথ্য এটাও আগে দিতে হতো, কিন্তু এখন না দিলে চলবে। এবং মাতার নাম বাংলায়, তো মাতার নাম বাংলায় দিয়ে দিলাম। এবং মাতার জন্ম জাতীয় পরিচয়পত্র, আমি মাতার জাতীয় পরিচয়পত্র দিয়ে দিলাম। এখন মাতার ইংরেজিতে নামটা দিতে হবে ইংরেজিতে, এবং মাতার জাতীয়তা অবশ্যই দিতে হবে। এখান থেকে বাংলাদেশ আমি দিয়ে দিচ্ছি, বাংলাদেশি। সো এটা ফিল আপ করে দিলাম। এখন পরবর্তী অপশনে ক্লিক করব। সো এখানে অবশ্যই কেয়ারফুল ভাবে দেখতে হবে যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার স্থায়ী ঠিকানা হিসাবে ব্যবহার করতে চান? আপনি কি নিম্নলিখিত কোনো ঠিকানা আপনার বর্তমান ঠিকানা হিসাবে ব্যবহার করতে চান? এখানে কোনোটি নয়, আমি সিলেক্ট করলাম। লিখে এখানে জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই, ওটা টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক চিহ্ন দিয়ে দিলে ওটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তারপর পরবর্তী অপশনে আমি ক্লিক করে দিলাম। তো এখানে আউটাতে দিয়ে দিলাম কোনোটি নয়, যে এখানে স্থায়ী বর্তমান ঠিকানা একই, এটা সিলেক্ট করে দিলাম, তাহলে আমার এটাই চলে আসবে, আর নতুন করে লিখতে হবে না। আর যদি আপনাদের বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা বা জন্মস্থান ভিন্ন ভিন্ন হয়ে থাকে তাহলে ভিন্ন ভিন্নভাবে লিখতে হবে। তো পরবর্তী অপশনে ক্লিক করলাম। এখন এখানে দেখেন কি আসছে, আবেদনকারী প্রত্যয়ন, নিবন্ধনকৃত ব্যক্তি 18 বছর। এখানে আপনি আবেদন করেছেন, অর্থাৎ আবেদনকারী কি আপনি কি নিচে আবেদন করেছেন আপনার নিচেরটার জন্য, নাকি আপনার আমি আবেদন করছি, আমি পিতা হিসেবে আবেদন করছি। তো এটা আমি পিতা সিলেক্ট করে দিলাম, এটা আমার আবেদনকারীর নাম আসবে, পিতার নাম। এখানে ফোন নাম্বার অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দিব 01758150। এখানে কিন্তু যদি আপনি অভিভাবক বা অন্যান্য নিজ পিতা মাতা যে কোনো যে কেউ আবেদন করলে ওটা যে আবেদন করবে সেটা দিবেন। এবং যারা দোকানে বিভিন্ন দোকানে গিয়ে আবেদন করান তারা অন্যান্য সিলেক্ট করে দিয়ে দেয়। তো আপনি নিজে যদি করেন তাহলে নিজের যে আপনার এই যে যার জন্য আবেদন করবেন সেটা আপনার নিজের যা লাগে সেটা সিলেক্ট করে দিবেন। তো এখানে ইমেইল অবশ্যই আমি একটা ইমেল অ্যাড্রেস আমি ব্যবহার করবো, আমার ইমেল অ্যাড্রেস।
সো ভিউয়ার্স, এখন আমরা আসলে সব কিছু আমরা ওকে করে দিছি। এখন আমি পরবর্তী অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা আমি যাচাই করে নিছি। এখন আমি ফাইনালি সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে, অর্থাৎ আমাদেরকে একটা কোড আইডি দেওয়া হবে, অর্থাৎ একটা পিন নাম্বার দেওয়া হবে। এই পিন নাম্বারটি আমাদের সংগ্রহ করে নিতে হবে। সো পিন নাম্বারটি আসুক, সাইটের আসলে সার্ভারের সমস্যা, খুবই স্লো। অলরেডি সাকসেসফুল হয়ে গেছে আবেদনটি। আপনারা দেখতে পারছেন যে এখানে আমার একটা আবেদনের যে আইডি নাম্বার লাল কালারের দিছে, ওইটা হলো আমার আবেদনের আইডি নাম্বার এবং এটা আমাকে এখন আবেদন প্রিন্ট করতে হবে। সো আমি এটা একটু কপি করে নিয়ে রাখি, কারণ এটা নিয়ে আমাকে ইউনিয়নে যেতে হবে। সো এটা কপি করে নিলাম। এখন আবেদন প্রিন্ট করুন, এখানে আমরা ক্লিক করব। সো প্রিন্ট করার জন্য আমাদের অপশনটা চলে আসছে। সো আমি এটা ক্যান্সেল করে দিই এখান থেকে। ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে দেখেন আমাদের সব কিছু ওকে আছে। এখানে আমরা যে আবেদনটা করেছি এটা এখানে সব কিছু ঠিকঠাক মতো আছে। এখন এটা আমি অবশ্যই এটা আমাকে কপি করে রাখতে হবে, অর্থাৎ কপি করে না রাখলেই হবে। আমাদের যে পিন নম্বর আইডিটা দিছে ওই আইডিটা দিয়ে দিলে হবে। এখানে কি বলছে, আবেদনকারী নিজের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত ছবি, একটা ছবি আপনাকে নিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি। আবেদনকারী নিজের জন্ম নিবন্ধনের ক্ষেত্রে পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ আবেদনকারী নিজে যে আবেদন করছে তার একটা ছবি এখানে দিতে হবে। আর আবেদনের আইডি নম্বর আমরা পেয়ে গেছি। এখন এটা আমাকে আর প্রিন্ট করে রাখতে হবে না, অর্থাৎ আমাদের আইডি নম্বরটা নিয়ে গেলেই এটা যে কোনো কম্পিউটার দোকান থেকে আমরা এটা প্রিন্ট করে নিয়ে নিব। প্রিন্ট করে নিয়ে নিলে ওইটা এখন আপনাদেরকে ইউনিয়ন অফিসে যাওয়ার পর কি কি জিনিসপত্র নিতে হবে সেটা আপনাদেরকে বলে নেই। আপনাকে এই ফর্মটা যে কোনো কম্পিউটারের দোকান থেকে 10 টাকা নিবে, আপনি প্রিন্ট করে নেবেন। এবং আপনি যে ডকুমেন্টগুলো দিয়েছেন, যে দুইটা, একটা হলো যে শিশুর মেডিকেল যে সার্টিফিকেটটা আছে ওইটা দিছি, ওইটা নিব আমি। এবং আমি যেটা দলিল, যেটা দলিলের ফর্সা যেটা দিছি ওইটা আমি নিব। এই দুইটা অপশন নিব আর এইটা প্রিন্ট করে নিয়ে নিব। এই তিনটা অপশন নিয়ে নিব, আর কিছু লাগবে না। আর অবশ্যই আমাদের আইডি নাম্বারটা নিয়ে নিব। নিয়ে গিয়ে ইউনিয়নে অবশ্যই আপনাদেরকে এই আইডি নাম্বারটা বললে তারা তাদের সাইটে ঢুকবে, ঢুকার পরে এই আইডি নাম্বার মারলে এইরকম চলে আসবে। আসার পরে তারা জাস্ট প্রিন্ট করে দিবে। প্রিন্ট করে দেওয়ার পর আপনি আপনার ওয়ার্ডের মেম্বার অথবা যে এখানে চেয়ারম্যান আছে আপনার চেয়ারম্যানের সাইন এবং স্বাক্ষরটা নিয়ে সিলটা দিয়ে দিবে। তারা দিয়ে দিলে আপনি কার্ডটার সাথে সাথে নিয়ে আসতে পারবেন। সো এটার জন্য আর অপেক্ষা করতে হবে না, কারণ এটা আর সাথে সাথে নিয়ে আসতে পারবেন। যদিও ইউনিয়ন পরিষদ একটু বিজি থাকতে পারে হয়তো, সেই জন্য আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, 30 মিনিট বা 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে, বা যদি ফ্রি থাকে তাহলে সাথে সাথে দিয়ে দিবে। সো এই সিস্টেমটা খুবই সহজে আপনারা নিজেরাই করতে পারবেন, কারণ নিজেরাই করলে আপনারা সবকিছু ঠিকঠাক মতো করতে পারবেন। আর ইউনিয়ন পরিষদে গিয়ে করলে বা অন্য দোকানে গিয়ে করলে হয়তো অনেকে টাইপিংয়ে ভুল করে। সো যদি একটা ভুল হয় তাহলে এটা আবার সংশোধন করতে অনেক ঝামেলা। সো সেই জন্য আপনারা অবশ্যই নিজেরাই এটাই করে নেবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবেন। সো আশা করি বুঝতে পারছেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেওয়া হবে। এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। See you again, thank you so much.